আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Electronics Total Solutions পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে Delta Audio professional power amplifier P9001 একটি amplifier ক্যাবিনেট। এটি একটি পুরাতন ক্যাবিনেট। এই ক্যাবিনেটের মধ্যে আমরা একটি ক্লাস H amplifier ready করলাম, দেখতে পাচ্ছেন।
আমি কেঁদে কেঁদে হই দশারা, ধন্য করো দিদারে।
চ্যানেল বি, আমাদের চ্যানেল এ।
আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য।
শুনতে পারলেন আমাদের হেডের সাউন্ড কোয়ালিটি। এরপরে আমরা হেডটা টোটাল ফিটিং দিয়ে তারপরে আপনাদেরকে লোড মিটারে ওয়াট টেস্ট করে দেখাবো এবং অসিলোস্কোপের মাধ্যম দিয়ে যে ক্লাস এইচটা কীভাবে কাজ করে। ধন্যবাদ সকলকে, সঙ্গেই থাকবেন। আর আমাদের ওয়ারিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ফিল্টারিং বোর্ডটা আমরা নিজে হাতে করার চেষ্টা করেছি ব্ল্যাঙ্ক পিসিবির উপরে। সব মিলিয়ে কেমন হইলো জানাবেন কমেন্টে। ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা হেডটা ইতিমধ্যেই ফিটিং কমপ্লিট করলাম। এখন আপনাদেরকে লোড টেস্ট করে দেখাবো এবং অসিলোস্কোপ কানেক্ট করে দেখাবো যে স্টেপার কাজ করে কিনা। অসিলোস্কোপটা আমরা কানেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা অসিলোস্কোপটা কানেক্ট করলাম। আর হেডটা অন করব। হেডটা অ্যাক্টিভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে সাউন্ডটা আপ করে দেখাচ্ছি। এপাশ থেকে আমরা ফ্রিকোয়েন্সি জেনারেট করছি, দেখতে পাচ্ছেন ভলিউমটা আপ করছি। ভলিউম আপ করার সঙ্গে সঙ্গে দ্বিতীয় স্টেপের যে রাস্তাটা সেটা খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং আমরা ক্লিন আউটপুট পাচ্ছি প্রায় 1500 ওয়াটের মতো ক্লিন আউটপুট পাচ্ছি। এখন এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা সং প্লে করছি, বা অসিলোস্কোপের সঙ্গে কানেক্ট করা আছে। দেখতে পাচ্ছেন আমরা লোড কয়েলের মাধ্যমে লোড টেস্ট করতেছি এখানে।
দেখতে পাচ্ছেন 2000 ওয়াটেও মাঝে মধ্যে ট্রিপ করতেছে, বেজের সঙ্গে সাউন্ড ওঠানামা করতেছে ভোল্টেজটা। এটা আপনাদেরকে দেখালাম চ্যানেল এ সাইডে। এখন চ্যানেল বি সাইডে লাগায় আপনাদেরকে দেখাচ্ছি যে সেম আউটপুট পাই কিনা। এখন বি সাইডে লাগাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বি সাইডে আমরা অসিলোস্কোপ লাগিয়ে নিয়েছি এবং এখানে স্টেপারটা কাজ করতেছে। এপাশে আমরা ক্লিন আউটপুট পাচ্ছি প্রায় 1500 ওয়াটের মতো, দেখতে পাচ্ছেন। এখন আমরা একটু সং প্লে করে দেখাবো যে পাশে কয়েলটা হিট করতে পারে কিনা। দেখতে পাচ্ছেন দেখেন কয়েলের কি অবস্থা। তো এরকম ধরনের প্রফেশনাল পাওয়ার amplifier যাদের দরকার, হেড অথবা বুস্টার দুটোই আমরা তৈরি করে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা গুলটা বাজার, তারা, সিরাজগঞ্জ। আর আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যাদের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাই।